আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুই এর অঙ্ক নং নয়, যা তোমাদের দুই হাজার ছাব্বিশ যে নতুন গণিত বই তার অঙ্ক নং হলো নয় নং প্রশ্ন। দেখো দেওয়া আছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এগুলা কিন্তু সবগুলো ভগ্নাংশ, তো আমাদের কি করতে হবে, এদের বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমাদের ক নং প্রশ্ন দেওয়া আছে, দেখো নয়ের ক নংয়ে দেওয়া আছে এক বাই চৌষট্টি। তো এটা আমরা কিভাবে নির্ণয় করব? তো আগে আমরা লিখব এক বাই চৌষট্টি এর বর্গমূল হলো, যেহেতু এর বর্গমূল, বর্গমূল মানে হলো রুট ওভার করা, তো আমরা একটা বড় রুট আঁকবো, এ এটার যা লবের উপরে থাকবে হরের উপরে থাকবে, তো ওয়ান ডিভাইডেড চৌষট্টি হলো, তো এক ভাগ চৌষট্টি হলো, এটা কিন্তু রুট ওভারের ভিতরে থাকবে দুইটাই, লব এবং হর। তো এখন আমরা জানি যে একের বর্গমূল হয় এক, একের বর্গমূল একই হয়, তো এটা আমাদের এক হবে। আর আটের বর্গমূল কত হয়? আটের বর্গমূল আমরা এই সাইডে যদি করি, দেখো চৌষট্টি, তোমাদেরকে যদি করে দেখা দিতে বলো তাহলে কিন্তু করে দেখাই দিতে হবে, আর অথবা তোমরা ক্যালকুলেটারও করতে পারবে যদি ক্যালকুলেটর অ্যালাউ থাকে। তো দেখো আমরা যদি কলম দিয়ে করি তাহলে কত হবে চৌষট্টি। তো আমরা এখানে আমরা জানি আটের উপর স্কোয়ার দেওয়া মানে হলো আট আটা চৌষট্টি, আট আটা হয় কত চৌষট্টি, তার মানে এটার বর্গমূল হবে আট। এখানে আমরা এমন একটা সংখ্যা নিব, যে সংখ্যা নিব ওই সংখ্যাতেই ওই সংখ্যাকে গুণ করলে যেন চৌষট্টি হয়। তাহলে এখানে আমরা যদি পাঁচ নেই, পাঁচ পাঁচে পঁচিশ হবে, ছয় নিলে ছয়শো ছত্রিশ, সাত নিলে সাত সাত গুণ করলে উনপঞ্চাশ, আট যদি নিই আমরা আট আট গুণ করলে আট আটা চৌষট্টি হয়, তাহলে এখানে কিন্তু হচ্ছে চৌষট্টি। তাহলে এখানে হবে চৌষট্টিকে বর্গমূল করলে হলো আট। তো এটাই কিন্তু আমাদের উত্তর। তো এটাই আমাদের ক নং প্রশ্নের সমাধান। তো লিখবো সুতরাং নির্ণয় বর্গমূল, সুতরাং নির্ণয় বর্গমূল নির্ণয় বর্গমূল এক ভাগ হলো আট। তো এটাই উত্তর আমাদের। এরপর আমরা সমাধান করবো হলো খ নং প্রশ্নের। খ নংয়ে আমাদের আছে উনপঞ্চাশ উনপঞ্চাশ ভাগ একশত একুশ। তো এখানে আমরা আগে লিখব যে উনপঞ্চাশ ভাগ একশত একুশের বর্গমূল বর্গমূল কত হবে? একশত উনপঞ্চাশ ভাগ একশত একুশ, এটাকে আমরা করব হলো রুট রুট করব। তো এখন আমরা উনপঞ্চাশকে যদি রাফে বর্গমূল করি কত হয়? তাহলে আমরা জানি সাত সাতটা উনপঞ্চাশ হয়, তাহলে এটা আর আমাদের নির্ণয় করার দরকার নাই। আর এক এগারো আমরা যদি একশো একুশকে নির্ণয় করি দেখো কত হয়, এটা হলো দুই একটা জোড়া, দুই আর এক হলো একটা জোড়া, আর এক হলো এক একটা জোড়া। তো প্রথম আমরা এই একের ভিতর দিব, তো আমরা একের ভিতরে সবচেয়ে কাছাকাছি বা একের জন্য উপযুক্ত হলো আমরা এক নিলাম। এক দ্বারা যদি আমরা এককে গুণ করি তাহলে কত হবে? এক একে এক, তো একের ভিতরে গেল, তাহলে এখানে শূন্য নামে আমাদের শূন্য লেখার দরকার নাই, এখন থাকতেছিল একুশ। এখন এই একের ডবল আমরা এখানে নেব কত? না সরি, একের ডবল যদি আমরা নেই এখানে কত হবে? দুই হবে। তো দুই, এখন এই একুশের ভিতরে এখানে কত নিলে একুশ হবে? তা আমরা যদি এখানে এক নেই তাহলে কিন্তু একুশ হয়। এই একুশ দ্বারা যদি আমরা এই একুশকে যদি আমরা এখানে ছিল দুই, দুইয়ের এ পাশে আমরা এক নিছি, এখন এই এক দ্বারা যদি একুশকে গুণ করি তাহলে কিন্তু আবার একুশই হয়। তাহলে আমরা নিব হলো এখানে এক, এই একটা কিন্তু আবার আমরা এখানে নিব। তা আমাদের বর্গ মূল কিন্তু হবে এই যে এইটা, তো এগারো, তাহলে এখানে হবে একুশের সাথে এক গুণ করলে একুশই হবে, এখানে শূন্য। তাহলে আমরা কত পেলাম? সমান সমান আমরা উনপঞ্চাশকে আর বের করলাম না, সাত সাত উনপঞ্চাশ সেটা আমরা জানি। উনপঞ্চাশ তুমি ক্যালকুলেটরে উঠে যদি চাপ দাও রুটে তাহলে কিন্তু আসবে সাত, আর একশো একুশকে তুমি যদি বর্গমূল বের করো তাহলে হবে একুশ। তা এটাই কিন্তু আমাদের উত্তর। আচ্ছা এখানে উত্তর লিখে দিলাম। এরপর হলো গ নং প্রশ্নের, গ নংয়ে আছে হলো, গ নং একটু বড় অঙ্ক, গ নং আছে হলো এগারো পূর্ণ সাতানব্বই ভাগ হলো একশত চুয়াল্লিশ। তো এটাকে আগে আমাদের কি করতে হবে, পূর্ণ ভাঙাতে হবে। তো আমরা আগে লিখব যে এগারো পূর্ণ, এখন এটাকে সাতানব্বই ভাগ চা একশত চুয়াল্লিশ বা এখন এটাকে আমরা একবার ভেঙে লিখব এগারো গুণন, তা আমরা এখানে পূর্ণ ভাঙবো কিভাবে, এগারো আর এর সাথে গুণ করবো হলো একশত চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ সমান, এরপরে যোগ করব হলো এই উপরে যে সাতানব্বই এটা আমরা যোগ করে দিব, নয় আর সাত যোগ করলে হবে এখানে হবে ষোলোশো একাশি, তো বা ষোলোশো একাশি ভাগ হলো একশত চুয়াল্লিশ, নিচে যা হর যেভাবে আছে ওইভাবে থাকবে, একশো চুয়াল্লিশ এর বর্গমূল, এর বর্গমূল হলো, তা আমরা এখন রুট দিব, বড় রুট দিয়ে এখানে লিখব ষোলোশো একাশি, তার নিচে লিখব হলো একশত চুয়াল্লিশ। এখন আমরা এই ষোলোশো একাশি এটা আমরা বের করব, আমরা এটা রাফেও বের করতে পারি, ষোলোশো একাশি, এখানে যদি আমরা ষোলোশো একাশিকে বের করি তাহলে কত হয়, তো আমরা জোড়া বানাই, এখানে ষোলো একটা জোড়া আর একাশি একটা জোড়া। তো এখন ষোলোর ভিতরে কত নিব আমরা, এখানে এখানে তিন নিলে তিন তিরিকা নয়, যা নিব তার সাথে ততই গুণ করতে হবে, তিন নিলে তিনের সাথে তিন গুণ তিন তিরিকা নয়, চার নিলে চারের সাথে চার গুণ চার চার ষোলো, তা মিলেই যাচ্ছে, চারের সাথে চার নিলাম, চারের সাথে চার গুণ করলে চার চারা ষোলো, এটাই বর্গমূল করার নিয়ম। এখন এখানে ষোলো মিলে গেছে তাই বাদ, এখন এখানে থাকতেছিল একাশি, এখন এই চারের ডবল এখানে নিব হলো আট, এখন আটের সাথে এখানে কত বসালে একাশি হচ্ছে, তাই আটের সাথে আমরা যদি এক নেই, এই এক নিলে হলো একাশি, এক আটের সাথে আমরা কত নিলাম এক, আটের পাশে আমরা এক নেওয়ার কারণে হলো একাশি। এখন এই এক দ্বারাই আমরা যত নিব তত দ্বারাই একে গুণ করতে হবে, তো এক নিচে আবার এক দ্বারা গুণ করলে হবে একাশি একে একাশি হবে, তো আমরা এই এক নিচে এই এক কিন্তু আমরা এখানে বসাবো, তাহলে কিন্তু উত্তর হবে কিন্তু এই এটা একচল্লিশ, তার মানে এখানে হলো একচল্লিশ। তা আমরা এখানে পেলাম হলো এই যে লব পেলাম হলো একচল্লিশ, এখন বের করবো হলো একশত চুয়াল্লিশ। তো একশত চুয়াল্লিশকে যদি আমরা বের করি, একশত চুয়াল্লিশ। তো এটা হলো আমাদের এই ডান দিক থেকে জোড়া। তো চুয়াল্লিশ হলো জোড়া আর এক একা একটা জোড়া। তো একের জন্য আমরা কত নির্বাচন করবো? এখানে একের জন্য একই হয়, এক নিলে এক এক গুণ করলে একই হবে। তো এখানে হলো এক, এখানে হলো চুয়াল্লিশ নামবে। এবার এই একের ডবল আমরা এখানে নেব দুই। এখন দুইয়ের পাশে কত বসাইলে, আবার দুইয়ের পাশে যদি আমরা এক নেই তাহলে কিন্তু নতুন একটা সংখ্যা হবে একুশ। দুইয়ের পাশে যদি আমরা এক নেই তাহলে কিন্তু নতুন সংখ্যা একুশ হলো, কিন্তু আমরা যা নেব তা দিয়ে গুণ করতে হবে। এক নিচ্ছি তাহলে এক দ্বারা গুণ করতে হবে। একুশে কি একুশ হবে, তাহলে আমাদের কিন্তু হলো না। তা আমরা একের পাশে যদি আমরা দুই কি স্থান দিই আরেকটা দুই বসে তাহলে কিন্তু বাইশ হলো। আর বাইশের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে কিন্তু বাইশ দুগুণ চুয়াল্লিশ হয়, তাহলে কিন্তু আমাদের মিলে গেছে। তাহলে এখানে আমরা নিব হলো দুই, তার মানে কত হচ্ছে এখানে দুই, আমরা দুই নিচ্ছি, তা এখানে এ দুইটা কিন্তু আবার আমরা এখানে নেব, তাহলে হলো বারো। তাহলে আমরা কত পেলাম বর্গমূল হলো বারো। এটা কিসের? এটা হলো লবের, না সরি হরের। তো এখানে হবে বারো। তো এটা কিন্তু উত্তর আমরা লিখতে পারবো না, কেন? এখানে হলো একচল্লিশ হচ্ছে বড় আর বারো হচ্ছে ছোট। উপরেরটা যখন বড় থাকবে তখন আমাদেরকে আবার ভাগ করতে হবে। তো এখন আমরা ভাগ করব। এখানে ভাগ করলে বারো দ্বারা যদি আমরা ভাগ করি একচল্লিশকে তাহলে হবে তিন বারো ছত্রিশ, এখানে থাকবে পাঁচ অবশিষ্ট থাকতেছে। তাহলে আমরা এটা কিভাবে সাজাবো, এটা সাজাইতে হয় কিভাবে এটা তোমরা জানো। তো লিখবা সুতরাং, আচ্ছা আমরা একবার সুতরাং বর্গমূল নির্ণয়ে বর্গমূল, তাহলে আমাদের উত্তরটা হবে এখানে এ তিন থাকতেছে, পাঁচ কিন্তু উপরে চলে যাবে আর বারো চলে আসবে নিচে। তা এটা তিন বারো ছত্রিশ আর পাঁচে কিন্তু একচল্লিশে হচ্ছে আবার, আর নিচে কিন্তু বারো বারোই থাকতেছে। তাহলে আমাদের উত্তর হবে এটা তিন সমস্ত পাঁচ ভাগ বারো। তো এটাই আমাদের উত্তর। এরপর আমরা সমাধান করবো হলো ঘ নং প্রশ্নের। ঘ নং প্রশ্নে আছে বত্রিশ পূর্ণ দুশো একচল্লিশ ভাগ তিনশো চব্বিশ। তা আমরা লিখব বত্রিশ পূর্ণ দুশো একচল্লিশ ভাগ তিনশো চব্বিশ, বা আমরা আবার এর পূর্ণটা ভেঙে ফেলব। পূর্ণ ভাঙলে কত হবে? বত্রিশ সাথে তিনশো চব্বিশ গুণ, বত্রিশ গুণন তিনশত চব্বিশ, তিনশত চব্বিশ, এরপরে সমান যোগ হবে দুশো একচল্লিশ, দুইশত একচল্লিশ, তাহলে হবে দশ হাজার ছয়শত নয়, দশ হাজার ছয়শত নয়। আর নিচে তিনশো চব্বিশে তিনশো চব্বিশে থাকবে এর বর্গমূল।
এর বর্গমূল হলো, তো আমরা বড় রুট দিব, এরপরে উপরে লিখব হলো দশ হাজার ছয়শত নয় আর নিচে লিখব হলো তিনশত চব্বিশ। তা আমরা এখানে বের কর, আগে আমরা বের করি। এখানে আমরা যদি এটা আমরা তোমরা রাফেও করতে পারো। এখানে দশ হাজার এক শূন্য ছয় শূন্য নয়, তো এটা কিভাবে বের করবে? তো এখানে জোড়া বানাবা, ডান দিক থেকে বাম দিকে যাবে জোড়া বানাতে বানাতে। তো এটা একটা জোড়া, এটা একটা জোড়া। যদি দশমিক থাকতো তাহলে কিন্তু আমরা জোড়া বানাতে বানাতে ডান দিকে যেতাম, যেহেতু দশমিক নাই এখানে, তা আমরা জোড়া বানাতে বানাতে বাম দিকে যাব। তো এক কিন্তু একা থাকলো। তো আমরা আগে প্রথমে একের ভিতরে দিব, আমরা জানি একের ভিতরে যায় শুধুমাত্র এক দিয়েই। তো এখানে এক, এক একে মিলে গেছে বাদ, এখন থাকে হলো শূন্য ছয়। তো শূন্য ছয় না মানে যে কথা, শুধু ছয় না মানে একই কথা। তাহলে এখানে জোড়া হচ্ছে শূন্য আর ছয় মিলে হচ্ছে একটা জোড়া। তো আমরা শুধু ছয় নামালো, তার মানে একটা জোড়া নামানো হয়ে গেল। তো এখানে নামালো হলো ছয়। এখন এক, এখানে একের এক আছে, একের ডবল নেব হলো দুই। তো দুইয়ের পাশে যদি আমরা এক বসাই তাহলে একুশ হয়ে যায়, তা কিন্তু ছয়ের চেয়ে বড় হয়ে যায়। যেহেতু ছয়ের ভিতরে দেওয়া যাচ্ছে না, তা আমরা আরও একটা জোড়া নামাবো, শূন্য নয় আমরা আরেকটা জোড়া নামাইলাম। কিন্তু কিন্তু দেখো আমরা শূন্য ছয় একটা জোড়া নামাইছি, আবার শূন্য নয় আরেকটা জোড়া নামাইছি। কথা ছিল জোড়া নামাইতে হবে একটা, যেহেতু আমরা দুইটা জোড়া পরপর নামাইছি এই জন্য কিন্তু আমাদেরকে একটা শূন্য এখানেও নিতে হবে, আবার এখানেও নিতে হবে। এবার আমরা দুইয়ের পাশে কত বসাবো, শূন্য দুই শূন্যের পাশে কত বসাবো, তিন। তিন বসালে কিন্তু আমাদের মিলে যাবে। এখানে যদি আমরা তিন নেই, এই তিন দ্বারা যদি এই তিনশো দুইশো তিনকে গুণ করি তাহলে কিন্তু আমাদের ছয়শো নয় হয়ে যাবে। তো আমরা এই তিন আমরা এখানেও নিব, তাহলে এখানে হবে ছয়শত নয়। তা এটা কিন্তু মিলে গেছে। একইভাবে আমরা এই বের করবো হলো হরেরটা, হর হলো তিনশো চব্বিশ। তো তিনশো চব্বিশ যদি আমরা বের করি এখানে তিনশো চব্বিশ, এ চব্বিশ হলো একটা জোড়া, তিন এক একটা জোড়া, তিনের ভিতরে যায় হলো তিনের ভিতরে যায় হলো এক দ্বারা, এক এক গুণ করলে হবে এক, দুই যদি নেই দুই দুই গুণ করলে হবে চার। তা আমরা এখানে যা নেব তা দিয়ে কিন্তু গুণ করতে হবে, তা দিয়ে তা দ্বারাই তাকে গুণ করতে হবে। তো এখন এক নিছি, এক এক কে এক হয়, দুই নিলে দুই দুগুণে চার বেশি হয়ে যায়, তা আমরা এক নিলাম। তো এক এক কে এক হবে, এখানে নাম হলো কত দুই, বিয়োগ করলে আর আরেকটা জোড়া নামালে হবে চব্বিশ। তো আমরা এখানে দুইয়ের ডবল নিব কত, একের ডবল হলো দুই। এখন দুইয়ের পাশে আমরা কত নিব, দুইয়ের পাশে আমরা আমরা এখানে দুইটা অপশন আছে। এখানে যদি আমরা দুই বসাই শেষের অঙ্ক দুই হবে, তাহলে দুই দুই গুণ করলে চার হবে, সেক্ষেত্রে দেখতে হবে দুইশো চব্বিশ হয় কিনা। আর আরেকটা অঙ্ক আছে যেটা বসালে শেষে আমাদের চার আসার সম্ভাবনা, সেটা হলো আট। তা আমরা দুই আর আট ছাড়া কিন্তু আর কোনো কিছু হবে না। তো এখন আমরা যদি দুইয়ের এই পাশে যদি আমরা দুই বসাই তাহলে মাত্র হবে বাইশ দুগুণ চুয়াল্লিশ, তবে শেষের অঙ্ক কিন্তু চার এসেছে, এই চারটা কিন্তু এসেছে। তো আমরা দুইয়ের পাশে যদি আবার আট বসাই তাহলে আরেকটা চার আসার সম্ভাবনা, তাহলে আট হইলো, এই আট দাঁড়িয়ে আমরা গুণ করব, আট আট চৌষট্টি, চৌষট্টির হবে চার, হাতে থেকে ছয়, আট দুগুণ ষোলো, ষোলো আর ছয় হলো বাইশ, তাহলে এখানে আমাদের হচ্ছে বাইশ, আমরা আট নিলে মিলে যাচ্ছে, তো এই আট আমরা এখানে নিব, তাহলে এখানে হবে দুইশত চব্বিশ। তো আমাদের কিন্তু মিলে গেছে। তো আমাদের সর্বশেষ আমরা কত পেলাম? এই উপরে পেলাম হলো একশত তিন, এই যে দশ হাজার ছয়শো নয় থেকে পেলাম হলো একশো তিন, আর নিচে পেলাম হলো আমরা আঠারো। এখন একশো তিন তো বড় হয়ে যাচ্ছে, তো বড় উপরে যদি লব বড় থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ভাগ দিতে হবে। আমরা এখন ভাগ করব, আমরা রাফে ভাগ করি, আঠারো দ্বারা ভাগ করব হলো আঠারো দ্বারা ভাগ করবো হলো একশত তিনকে, পাঁচ আঠারো হবে নব্বই, তাহলে এখানে নাম হলো তেরো। তো এখন আমাদের উত্তর কত হচ্ছে? পাঁচের পাঁচ থাকবে, পাঁচের প্যাট বরাবর টান দিব, আর তেরো চলে যাবে উপরে আর নিচে চলে আসবে আঠারো, তাহলে এটা কিন্তু আমাদের উত্তর। তো সমান সমান হবে পাঁচ পূর্ণ তেরো ভাগ হলো আঠারো, তো এটাই কিন্তু আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার আরও ক্লাস পেতে চাও তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।